লা তাত্তাখিদুল কুবুর মাসাজিদা, কবরকে সেজদার জায়গা বানিও না। অথচ লালনের মাজারে যেয়ে দেখেন এখনো অনেকে সেজদায় পড়ে আছে। এইটাই আমি একদিন গিয়েছিলাম, কিভাবে শিরিক চলছে কোরআন দিয়ে হাদিস দিয়ে বললে বাংলাদেশে আটচল্লিশ হাজারের মাজার একটাও টিকবে না। আজকে দেখলাম দুইটা মাজার অলরেডি বড় বড়, যেগুলো সবচাইতে বেশি ইনকাম হতো দেওয়ান বাগি, আর ওদিকে আট রশি ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে। শিরিক যে দেশে চলে ওই দেশে আল্লাহর রহমতের দৃষ্টি আল্লাহ তুলে নেয়। আমার তো মনে হচ্ছে যেভাবে এদেশ থেকে এখন শিরিক আস্তে আস্তে আরম্ভ হচ্ছে দূর হওয়া, আল্লাহর রহমত এই দেশটা আল্লাহ ভরে দেবে ইনশাআল্লাহ। কোন মৃত মানুষের প্রশংসা করা তিন দিনের উপরে জায়েজ নেই। ভালো করে শোনেন, আমি বানিয়ে বলছি, যত আপনজন হোক মারা গেলে তিন দিনের পরে আপনি আর শোক পালন করতে পারবেন না। তিন দিন পরে শোক পালন করা জায়েজ নেই কারো কেউ মারা গেলে। হ্যাঁ, বিধবা মহিলা স্বামী মারা গেলে সর্বোচ্চ তিন মাস দশ দিন বিবাহ ছাড়া থাকতে পারবে। আপনার কি আত্মীয় হয় গোপালগঞ্জের ওই লোক কবে মারা গেছে এতদিন পর্যন্ত আপনার শোকই যায় না, আপনাকে রাগ হয়ে গেল, তাহলে ওই হাদিস কেটে বাদ দিয়ে দিন। আমি তো গোপন করলে আমার সমস্যা হবে, কিয়ামতে আমার জহব্বা কেটে দেবে। কথা বলুন, আমি আপনাকে বাঁচাতে চাচ্ছি, যেহেতু ইবাদত একদিন দুই দিন পাঁচ দিন না, ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। সূরা হিজরের নিরানব্বই নাম্বার আয়াত, চোদ্দ নাম্বার পারার পাঁচ ছয় নাম্বার পৃষ্ঠার চার পাঁচ নাম্বার লাইনে আছে। আল্লাহ বলেন ইবাদত করবা দুই দিন পাঁচ দিন না, যতদিন মরণ না আসে ততদিন। এটা যাতে একটা ইবাদতের কথা বলছি, শোক পালন করা জায়েজ নেই তিন দিনের উপরে। এজন্য ইমাম হোসাইন মারা যাওয়ার পরে আজও যারা শোক পালন ছাড়েন না, আপনি ইসলামে নেই। এটা একটা বেদাত। এক কথা বলেন না কেন? আপনার মহাব্বত ইমাম হোসাইনের প্রতি এত বেশি যে হাই হোসেন হাই হোসেন করে পিঠে চামড়া তুলে ফেলছেন। তো ওনার তো আর একটা ভাই ছিল হাসান, উনি মারা গেছে বিষ খাইয়ে। একটু বিষ খান তো দেখি, পোড়াটা বাট পারি এটা।
ইমাম হোসাইনকে নিয়ে যদি এই মানুষগুলো আবেগ দেখি এরা বাটপারের পর্যায়ে পড়ে। পৃথিবীতে ইমাম হোসাইনের পর আর কে এত দামি থাকতে পারে যে তার জন্য আপনাকে বছরে বছরে, মাসে মাসে, দিনে দিনে শোক পালন করা লাগবে? এটা ইসলাম না। ইসলামের ভেতরে নতুন করে আপনি এটা সংযোজন করেছেন, আপনি বেদাতপন্থী। নবীজি জানিয়েছেন কেউ যদি বেদাত আরম্ভ করে, এবাদত না অথচ এবাদত মনে করে পালন করতে বলে, ওই লোকটাকে সালাম দেওয়া পর্যন্ত সাইজ নেই। কত বড় কঠিন কথা দেখেছেন, যারা বেদাত আবিষ্কার করে তাদের সালাম দেওয়া জায়েজ নেই। হাদিস আমি কোনোদিন পড়িনি, পাইনি যে নামাজ পড়ে না তারে সালাম দেওয়া যাবে না। পেয়েছেন? কেউ পেয়েছেন? নেই। রোজা রাখে না তারে সালাম দেওয়া যাবে না, আমি পাইনি। কিন্তু ইসলামের ভেতরে নতুন করে কিছু ঢুকিয়ে কেউ যদি ওইটা ইসলাম মনে করে পালন করে তারে সালাম দেওয়া জায়েজ নেই। আর এগুলো সব বেশি হয় এই আটচল্লিশ হাজার দরবারে। এই জন্যে শিরিক যখন এই দেশ থেকে বিদায় নিচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এ দেশে বৃষ্টির মতো নাজিল হবে ইনশাআল্লাহ। তাই বলে আবার বৃষ্টি শুরু হয়ে